ছেলের পাত্র পছন্দ না হলে করণীয় কি আমাদের দেশে এখন পাত্রী দেখা না এটা মনে হয় যে বাজারে কোরবানি গরু দেখা সবাই দেখে পাত্রর কোনো নেই বেল পাত্রর বনের জামাইও দেখে আছে না নেই এর মতো অসভ্যতা আর কি হতে পারে বলেন খুব খারাপ কাজ আরে ভাই বিয়ে যে করবে সে দেখবে তার পরিবারের মেয়েরা দেখবে এমনকি পাত্রের বাপও দেখবে না দেখবে শুধুমাত্র একজন পুরুষ সে কে যিনি বিয়ে করবেন তিনি আর তার পক্ষ থেকে তার মা বোন ভাবি তারা দেখতে পারে ভেতরে যে কিন্তু কোন পুরুষ দেখতে পারে না জায়েজ না এটা গুণা এখন মুশকিল হল আজকাল কোনো ছেলে যদি বাপেরে বলে আব্বা এখন বিয়ে সিদ্ধান্ত নিয়েছেন হুজুর বলছে যে আপনার জন্য দেখা হবে না আপনি এখানে বসেন আমি দেখে আসতেছি বলবে যে বেয়াদব বিয়ের আগেই অবস্থা বাবা এই মেয়ে বিয়ে করার পরে জানে তুই আর কত মাসালা বাইর ওই বেচারার পিঠে মায়েরই পড়বে শুধু একটাও নিচে পড়বে না মুরব্বী বুঝতেছেন না সেজন্য তখন মুরব্বীরে বলবেন বাবা বিয়েটা হয়ে গেলে তোমার পুত্রবধূ তুমি দেখতে পারবা তোমার জন্য সে মাহরাম হয়ে যাবে কিন্তু বিয়ে হওয়ার আগ পর্যন্ত তোমার জন্য দেখা শরীয় জায়েজ করে আমরা ইসলাম বুঝি না যার এই সমস্যা হয়েছে মুরব্বিরা এগুলা বোঝার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ যদি ছেলের বাপি দেখতে না পারে তাহলে বোনের জামাই ওই বেটারে বলবেন যে তুমি তো ওই ওই বাড়ির সামনে বসে থাকো চাচা মেয়ারা তো সামনের রুমে বসায় রাখবেন আর বোনের জামার কোথায় রাখবেন খবরদার তুমি ডেঞ্জারাস তুমি বাড়ির সামনে ওই দোকানে বসে থাকো তার এখানে দোকানে চায়ের অর্ডার দিয়ে আপনি ভিতরে মেয়ে দেখতে আর ওই বেসারা চাটা ফালা দিয়ে চলে যায় বলবে এই সালার মেয়ে দেখতে আমি যাব না কত খারাপ আমাদের সমাজে ভালো হইতে চাইলে তাকে আমরা খারাপ বলি ঠিক না ভাই ঠিক যুবকরা হিম্মত করতে হবে আর মুরব্বীরা সহযোগিতা করতে হবে এক্ষেত্রে ভুল বোঝাবুঝি চলবে না ইসলাম না বোঝার কারণে হয়েছে গুনা আবার চার পাঁচজন ছয়জন জন মিলে মেয়েকে আনে আনার পর দাঁড়াতে দেখি বসতে দেখি গুঁড়োতে দেখি হা করে দাঁতগুলা দেখাতে দেখি কানের ছিদ্রটা দেখাও দেখি হাঁইটা দেখাতে দেখি কেমন লাগে মনে হচ্ছে গরু আহা নারীর প্রতি অসম্মান অপমান এগুলো জায়েজ না ইসলামে কথা বলবে তার চেষ্টা আর আসল দেখা হবে তার তার চারিত্রিক দিক সেগুলো তো আপনি ভেতরে ভেতরে খোঁজ খবর নেবেন এই হাঁটা হাঁটি দেখার কি আছে আপনি কি গুরু কিনতে আনছেন অনেক মেয়েকে অপমান করা হয় অপদস্থ করা হয় এই অসভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে ইনশাল্লাহ চেষ্টা করবেন তো